আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরুর ভরপুর আমদানি 7 মাইল গরুর হাটে, বাগআঁচড়া ইউনিয়ন, 7 মাইল গরুর হাট, যশোর জেলা। দর্শক কেমন দামে দেখা দেখি দামাদামি হচ্ছে বকনা বাছুর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, পুরো হাটটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা চাইলেই নিরাপদে গরু ক্রয় করতে পারবেন, দালালবিহীন ক্রয় করতে পারবেন। দর্শক
শাল জাতের গরু শাল
অনেক সুন্দর সুন্দর বকনা বাছুর, মাশাআল্লাহ। গলকম্বল দেখুন। কেমন আছেন?
ভালো।
কি জাতের বকনা বাছুর?
শাল শাল
শাহীওয়াল, মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাই বলতেছে শাহীওয়াল, তবে আমার মনে হচ্ছে সিন্ধি।
মোটাবে,
মোটামুটি 80%-এর উপরে পার্সেন্টেজ আছে জি,
বিশাল মোটাবে।
মানে বীজ উন্নয়ন করা যাবে, অনেক ভালো ভালো বীজ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত মাস বয়স আনুমানিক?
এই 11 মাসটা হয়েছে।
11 মাস। দর্শক আপনারা শুনতে পেলেন 11 মাস বয়স, সিন্ধি জাতের বকনা বাছুর, মাশাআল্লাহ। চাচ্ছেন কত?
এ চাষি 72।
72 চাওয়া।
হ্যাঁ
শুনলেন, 72,000 টাকা দাম চাচ্ছে দর্শক, 72,000 টাকা।
72 চাষি।
বেচা বিক্রি নিয়ে
এখন 65 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি হবে। দেখি একটু মাথাটা। শুনলেন দর্শক, 65 হলে বিক্রি হবে, 65,000 টাকা। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, কি অবস্থা, এত ভালো ভালো গরুর আমদানি। কি জাতের বাছুর এটা? শাহীওয়াল। শুনলেন, বলতেছে শাহীওয়াল জাতের বকনা বাছুর, মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা বকনা বাছুর। দর্শক কত মাস বয়স? 6 মাস বয়স। তাহলে তোর গ্রোথ অনেক ভালো। দর্শক আপনারা শুনলেন, বলতেছে 6 মাস বয়স। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 75 চাওয়া। শুনলেন, 75,000 টাকা দাম চাচ্ছে। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? আপনার বাসার গরু। দাম পাইছেন কত এখনো পর্যন্ত? 65। কিসের পেটে বীজ দিছিলেন?
ওই এসে মায়ের সাইয়াল।
এর মাও শাহীওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি 90% পার্সেন্টেজ আছে। বিক্রির নিয়ত কত? 70। শুনলেন দর্শক, 70 হলে বিক্রি হবে, 70। দেখা দেখি দামাদামি হচ্ছে। এইদিকে একটা দেখা দেখি দামাদামি চলতেছে। গরুগুলোর গ্রোথ দেখুন দর্শক। ভাই এটা চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 65। শুনলেন, 65,000 টাকা দাম চাচ্ছে দর্শক, 65। বেচা বিক্রি নিয়ে 56। শুনলেন, 56 হলে বিক্রি হবে দর্শক, 56। যাতে কি? পাকিস্তানি। দর্শক শুনলেন, পাকিস্তানি, মাশাআল্লাহ। এই দিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা যাতে কি? যাতে কি?
যাতে সিন্ধি গরু আর কি গরু।
সিন্ধি গরু। শুনলেন, সিন্ধি জাতের বকনা গরু। বয়স কত মাস?
হ্যাঁ, 8 মাস।
8 মাস। শুনলেন দর্শক, তবে কিছুটা বেশি আছে, বছর খানিক আছে। গরুগুলোর গ্রোথ অনেক ভালো। চাচ্ছেন কত?
75।
75 চাওয়া। শুনতে পেলেন দর্শক, 75,000 টাকা দাম চাচ্ছে বকনা গরু। নিয়ত কেমন?
তো 2-1 হাজার কম হলে হয়ে যাবে।
70 থেকে 2-1 হাজার কম। শুনলেন দর্শক, 70 থেকে 2-1 হাজার কম হলেই হয়ে যাবে। দেখা দেখি দামাদামি হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাটের সেরা গরুগুলো, বকনা গরু। এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে দেশাল জাতের বকনা বাছুর। জাতে কি কাকা? সিন্ধি। চাচ্ছেন কত জোড়া? 1 লাখ। দর্শক আপনারা শুনলেন, সিন্ধি জাতের বকনা বাছুর তো 1 লাখ জোড়া। বেচা বিক্রি নিয়ে 90। শুনলেন, 90 হলে বিক্রি হবে। আসতেছি, 90,000 টাকা হলে বিক্রি হবে দর্শক, 90,000 টাকা।